আল্লাহ তালা বলেন প্রত্যেক জাতির জন্য আমি হজ্জের বিধান রেখেছি এই জন্য হজ এটাও আল্লাহ তালার মোহব্বতের ভালোবাসার সর্বোচ্চ নমুনা সর্বোচ্চ নমুন কেউ যখন আল্লাহকে ভীষণ ভালোবাসে প্রিয় নবী সাল্লাহ আলী আসাল্লামকে খুব ভালোবাসে তো ওই ব্যক্তির চূড়ান্ত ভালোবাসার নমুনা হজ হজের মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করে জান্লা আমি নামাজ রোজা দান সদকা জাকাত জিকির কোরআন তাহাজ বইয়া পড়তে পড়তে আদায় করতে করতে আপনার ভালোবাসা আমার এমন তীব্র হয়েছে এখন আমি আপনারে তালাশ করবার জন্য আপনার ঘরে চলে আস্লা তালা বলে ঘুরো খুঁজো আমারে খুঁজো চারদিকে ঘোরো আমার ঘরে তো বান্দা হজের মধ্যে অমরার মধ্যে আল্লাহর ঘরে চারদিকে ঘরে ঘুরতে ঘুরতে আল্লাহকে পেয়েই যায় আল্লাহর মহব্বত পেয়েই যায় আল্লাহ তারে এমন পবিত্র বানায়া দেয় যে রসুল্লাহ সাল্ল সাল্লাম বলেন হজ শেষে একজন ইমানদার মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেরকম পবিত্র নিষ্পাপ হয়ে বের হলো সে হাজি সাহেব এমন হয়েই বের হলো বুঝছেন এই জন্য হজ মানে আল্লাহর ভালোবাসার চূড়ান্ত নমন রসুল্লাহ সাল্লামকে যে ভালোবাসে ভালোবাসে আপনি যদি বলেন একজন মানুষের গুনাগুন খুব বললেন যে লোকটা এত ভালো এত ভালো এত ভালো এত ভালো এরপরে আমি আপনার বললাম আরে আপনি যে লোকটারে এত প্রশংসা করছেন উনি আছে তো উনি চান দিনায় থাকে হ্যাঁ আমি উনারে দেখছি কথার কথা আপনি বললেন তো এই লোকটা কি বলবো আর বলেন কি তো আমিও তো একটা বার দেখা দরকার তো সেই ছোট্টবেলা থেকে কত লক্ষবার নবী সাল আলী হাসাল্লামের নাম শুনছেন কত হাজার বার কতবার নবীর নামে গজল শুনছেন নবীর জীবনী শুনছেন নবীজির জন্য মহব্বত হয়েছে মনে তো আপনি যখন শুনলেন ওই মদিনায় তিনি আছেন তা আপনি যাবেন না তার কাছে আপনি যেতে চাইবেন না আপনার মনে চাইবে না কেন এটা কেন মন চাইবে না আহা মুসলমান তিন ছেলে এবটা বিদেশ পাঠাইছে তিন বারো ছত্রিশ লাখ টাকা খরচ করছে এবড়া ষাটটা মাইয়া বিয়ে দিছে গড়ে বিশ লাখ টাকা খরচ করছে এবারে বাইক বিল্ডিং করছে চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে এবড়া জমি কিনছে এ পর্যন্ত তিরিশ শতক এখানেও জমির মধ্যে পঞ্চাশ লাখ টাকা কিনছে এবার সব টাকার ব্যবস্থা হয়েছে জীবনে কিন্তু পাঁচটা লাখ টাকা আল্লাহর ঘরে যাওয়ার জন্য ওনার কপালে জুটে নেয় মুসলমান এত বড় স্বার্থপর এত বড় নিমখ আল্লাহর ঘরে যাওয়ার কথা বললে হজের কথা বললে নয় করে মিলি যাই তো তো মনে কয় কিছু তো নাই ফোলা দুগা ফোলা বিদেশ ফটাইছি তারা যদি তাগো যদি খোদায় লোয় আল্লাহ লো তারা যদি ফাড়ায় কুয়া কোঁতা এই সমস্ত বেয়ারাইমা কথা না কথা দিয়ে নিয়ে আপনি আল্লাহর ঘরে যাবেন আপনার আপনার হাতে কি গত তিরিশ বছরে লাখ লাখ টাকার ব্যবস্থা হয় নাই কথা বলেন না কেন তো আল্লাহর ঘরে যাওয়ার জন্য হলো না কেন কেন হইল না এই জন্য বাফ এই আমার তিন কথা